আজকে শুরু করা যাক finite verb. Finite verb versus non finite verb. Finite verb অর্থ কি সমাপিকা ক্রিয়া এবং নন ফাইনাইট ভার্ব অর্থ কি অসমাপিকা ক্রিয়া। তো ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব দুইটি যেহেতু একটি হলো সমাপিকা ক্রিয়া, একটি অসমাপিকা ক্রিয়া। আজকে আমরা দেখব নন ফাইনাইট ভার্বের প্রকারভেদ। আজকে দেখব কি নন ফাইনাইট ভার্বের প্রকারভেদ। তো নন ফাইনাইট ভার্বকে ভাগ করা হয়েছে কয় ভাগে? তিন ভাগে। সেটাকে সংক্ষেপে আমরা বলতে পারি আইজিপি। সেটা কি কি? ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল। এখন মূল যেই বিষয় সেটা হলো ইনফিনিটিভটা কি, অর্থাৎ টু প্লাস V1 যখন হবে সেটাকে আমরা বলবো ইনফিনিটিভ। তারপরে বলবো ভি ভার্বের সাথে যখন আইএনজি যোগ হবে তখন সেটাকে জিরান্ড বলবো। কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে কিসের কাজ করবে? নাউনের কাজ করবে, তখনই আমরা সেটাকে কি বলতে পারবো? জিরান্ড বলতে পারবো। এবং পার্টিসিপল, পার্টিসিপল আবার কি হয়? ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে অ্যাডজেক্টিভের কাজ করে। এখানে লক্ষ্য করলে আমরা দেখব পার্টিসিপলের আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে। সেটা হলো একটা প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যোগ, এবং পাস্ট পার্টিসিপল, অর্থাৎ আমরা যেটাকে বলি ভার্বের 3 নম্বর ফর্ম। আর একটা হলো পারফেক্ট পার্টিসিপল, আরেকটা কি পারফেক্ট পার্টিসিপল, অর্থাৎ have ভার্বের সাথে হ্যাভ ভার্বের পরে যখন কি হবে V3 হবে তখন সেটাকে আমরা বলবো কি, হ্যাভ ভার্বের পরে যখন কি হবে V3 হবে তখন আমরা সেটাকে বলবো পারফেক্ট পার্টিসিপল। তাহলে ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্বের মধ্যে আমরা নন ফাইনাইটের প্রকারভেদ দেখলাম, সেটাকে আমরা বলতে পারি কি আইজিপি, অর্থাৎ infinitive, gerund, participle. Infinitive to plus V1, gerund হলো ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে নাউনের কাজ করবে এবং পার্টিসিপলটা হলো অ্যাডজেক্টিভের কাজ করবে। আবার পার্টিসিপলকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, সেটা হলো প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল আর পারফেক্ট পার্টিসিপল। যখন have plus V3 থাকবে তখন সেটাকে আমরা বলবো পারফেক্ট পার্টিসিপল, আর শুধু V3 থাকলে সেটাকে বলবো পাস্ট পার্টিসিপল, আর ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে অ্যাডজেক্টিভের কাজ করলে সেটাকে বলবো আমরা প্রেজেন্ট পার্টিসিপল। তো ঠিক আছে, আমরা এখন এক্সাম্পলের মাধ্যমে আমরা বিষয়টা আরও ক্লিয়ার হতে পারবো যে নন ফাইনাইট ভার্বটা কীভাবে গঠন করা যায়। মূলত একটি কথা বলি, নন ফাইনাইট ভার্ব দ্বারা কখনোই একটি বাক্য সম্পূর্ণ করা যায় না। নন ফাইনাইট ভার্ব দ্বারা কখনোই একটি বাক্য সম্পূর্ণ করা যায় না। একটি বাক্য সম্পূর্ণ করতে গেলে আমাদের অবশ্যই সেখানে একটি ফাইনাইট ভার্ব থাকতে হবে, পাশাপাশি নন ফাইনাইট ভার্ব থাকতে পারে, পাশাপাশি নন ফাইনাইট ভার্ব থাকতে পারে। এখানে যদি আমরা লক্ষ্য করি, we go to school, আমরা স্কুলে যাই, লার্ন সামথিং, এর পূর্বে একটা টু দিলাম, টু লার্ন সামথিং, অর্থাৎ টু প্লাস কি হলো V1, তাহলে এটা কি হলো নন ফাইনাইট হিসেবে কাজ করলো।
কি হিসেবে কাজ করলো? Non-finite. অর্থাৎ টু প্লাস V1 যখন ইনফিনিটিভ হয় সেটা কি হিসেবে কাজ করে? নন ফাইনাইট হিসেবে কাজ করে। আমি প্রথমে বলছিলাম যে একটি বাক্য তখনই সম্পূর্ণ হবে যখন কি হবে, বাক্যের ভিতরে একটি ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে এটা যদি নন ফাইনাইট ভার্ব হয় তাহলে নিশ্চয়ই একটা ফাইনাইট ভার্ব আছে, সেটা হলো কি ভার্ব? সেটা হলো গো। গোটা কি? ফাইনাইট ভার্ব। আর টু লার্নটা নন ফাইনাইট। আচ্ছা, তারপরের বাক্য হি গোস টু লার্ন, এখানে টু লার্ন অর্থাৎ টু প্লাস V1। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি যে নন ফাইনাইট ভার্বের কখনোই পরিবর্তন হয় না, কিন্তু নাম্বার পারসন ভেদে আমাদের কি হতে পারে? ফাইনাইট ভার্বের পরিবর্তন হতে পারে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ফাইনাইট ভার্ব যেটা, সেটা আমরা কি বলতে পারি যে টেন্স, নাম্বার এবং পার্সন অনুযায়ী যে ভার্ব পরিবর্তন হয় তাই হলো ফাইনাইট ভার্ব, আর যেইটা নাম্বার এবং পার্সন এবং টেন্স অনুসারে পরিবর্তন হয় না সেটাকে আমরা বলতে পারি নন ফাইনাইট ভার্ব। এখানে we go to school, এখানে গোয়ের পরিবর্তন হয়েছে কিভাবে? যখন আমরা পার্সনের পরিবর্তন ঘটিয়েছি তখন গো থেকে হয়ে গেছে গোস, অর্থাৎ হিটা কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সুতরাং ভার্বের শেষে এস বাই এস যুক্ত হয়েছে। পরবর্তী যে ভার্ব আছে টু লার্ন, এটার কিন্তু কখনোই পরিবর্তন হয় নাই। তাহলে যে ভার্বটি কী হবে, নাম্বার, পার্সন এবং টেন্স অনুসারে পরিবর্তন হবে সেটাকে বলবো ফাইনাইট ভার্ব, আর যেটা নাম্বার, টেন্স এবং পার্সন অনুসারে পরিবর্তন হবে না সেটাকে বলবো আমরা নন ফাইনাইট ভার্ব। তারপরে আমরা এখন দেখব ভার্ব সাধারণত পাঁচটি রূপ দেখা যায়। ভার্বের কয়টি রূপ দেখা যায়? ভার্বের সাধারণত কয়টি রূপ দেখা যায়? পাঁচটি রূপ দেখা যায়। প্রথমে আমরা বলতে পারি যেটা, সেটা হলো ভার্বের V1, যেটাকে আমরা বলতে পারি প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম, যেমন কি গো। তারপরে আরেকটা কি বলতে পারি V2। V2টা কি? V2টা হলো ভার্বের প্রেজেন্ট ফর্মের ভার্বের পাস্ট ফর্ম। V2টা কি? ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ গো থেকে ওয়েন্ট। তারপর আমরা যদি বলি V3, V3 কি? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যেমন গট, গো থেকে ওয়েন্ট, এখানে আমরা বলতে পারি গন। তারপরে আরেকটা কি V4, V4টা কি? ভার্বের সাথে আইএনজি, কি হয়েছে? গোয়িং। তারপরে কি বলতে পারি V5, অর্থাৎ টু প্লাস V1, অর্থাৎ টু প্লাস V1, অর্থাৎ ভার্বের বেস ফর্ম, যেমন টু গো। টু গোকে আমরা কি বলতে পারি? টু গোকে আমরা বলতে পারি একদিক থেকে নন ফাইনাইটের দিক থেকে আমরা বলতে পারি এটাকে ইনফিনিটিভ। আবার যদি আমরা বলি ভার্বের ধরন তাহলে বা রূপ, সেই দিক থেকে আমরা এটাকে বলতে পারি 5 নম্বর ফর্ম বা ইনফিনিটিভ বা বেস ফর্ম, যেইটাই বলো। তারপরের পেজে আমরা গেলে দেখতে পাবো সেটা হলো V1 plus কি V2। V1 এবং V2 সবসময় কি হবে? ফাইনাইট ভার্ব হবে। আমরা যেটা আগেই বলছি সেটা হলো ফাইনাইট ভার্ব নাম্বার, টেন্স এবং পার্সন অনুযায়ী পরিবর্তন হবে। তাহলে V1 এবং V2 কি হবে? নাম্বার, পার্সন অনুযায়ী পরিবর্তন হবে। কিন্তু V5 সবসময় কি হবে? Non-finite verb হবে। অর্থাৎ V5 যেটা ছিল সেটা কি ছিল? 2 প্লাস V1, এটা ছিল কি? এটা ছিল আমাদের V5। আর আমরা জানি কি 2 প্লাস V1 যখন হয় তখন সেটা ইনফিনিটিভ হয়, আর ইনফিনিটিভ হলে সেটা নন ফাইনাইট হিসেবে কাজ করে। সুতরাং 5 নম্বর ফর্মকে আমরা বলতেই পারি যে নন ফাইনাইট ভার্ব। এবং V5 যেটা V3 এবং V4, V3 plus V4 এরা একা বসলে অর্থাৎ নন ফাইনাইট হয়, অর্থাৎ এদের পূর্বে কোনো সাহায্যকারী ভার্ব যদি না থাকে তাহলে এরা একা বসলে নন ফাইনাইট হয়। অর্থাৎ এদের পূর্বে যদি কোনো সাহায্যকারী ভার্ব না থাকে তাহলে তারা কি হবে? নন ফাইনাইট হবে। আর যদি কি হয় সাহায্যকারী ভার্ব থাকে তাহলে তারা কি হবে? ফাইনাইট ভার্ব হবে। আচ্ছা, এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখি, যেমন কি গোয়িং থেকে এম গোয়িং, এটা কিন্তু ফাইনাইট ভার্ব, কেননা এর পূর্বে কি আছে? সাহায্যকারী ভার্ব রয়েছে। কিন্তু গোয়িংয়ের পূর্বে সাহায্যকারী ভার্ব নেই, সুতরাং এটাকে আমরা বলবো নন ফাইনাইট। কিন্তু তার পূর্বে যখন আমরা সাহায্যকারী ভার্ব দিয়েছি তখন সেটাকে আমরা বলতেছি ফাইনাইট। তারপরে have has, have has gone, তাহলে গোয়িংয়ের পরে কি হয় সবসময় গনের পূর্বে কি আছে? হ্যাভ বা হ্যাজ, এটা সাহায্যকারী ভার্ব, সুতরাং এটাকে আমরা বলবো ফাইনাইট ভার্ব। কিন্তু এর পূর্বে যখন কোনো সাহায্যকারী ভার্ব নেই সুতরাং আমরা এটাকে বলবো নন ফাইনাইট ভার্ব। তাহলে ফাইনাইট এবং নন ফাইনাইট যেটা, সেটা আমরা চিনতে পাবো কীভাবে? কোনো যদি ভার্বের সাথে আইএনজি যোগ হয় এবং তার পূর্বে সাহায্যকারী ভার্ব থাকে তাহলে সেটাকে আমরা বলবো ফাইনাইট, এবং ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে যদি কোনো সাহায্যকারী ভার্ব না থাকে তাহলে সেটাকে বলবো আমরা নন ফাইনাইট, এবং 2 প্লাস V1 হলে সেটা হয় নন ফাইনাইট। এবং ভার্বের 1 নম্বর ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম সবসময় কি হয়? ফাইনাইট ভার্ব হয়। 1 নম্বর সবসময় কি হয়? ফাইনাইট ভার্ব হয়। যেমন going home, I saw him sleeping. এখানে লক্ষ্য করলে আমরা দেখব গোয়িংয়ের পূর্বে কোনো সাহায্যকারী ভার্ব নেই, সুতরাং গোয়িংটা নন ফাইনাইট। কিন্তু অপরপক্ষে দেখো I saw, এইদিকে আমরা লক্ষ্য করলে এটা কি? এটা হলো V2, কয় নম্বর ফর্ম? V2। আমি আগেই বলছি যে V1 এবং V2 সবসময় কি হয়? ফাইনাইট ভার্ব। সুতরাং এই দিক থেকে আমরা V2কে বলবো ফাইনাইট ভার্ব, আর ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে কিন্তু কোনো সাহায্যকারী ভার্ব না থাকায় এটাকে বলবো আমরা নন ফাইনাইট ভার্ব।
তারপরে আমরা যদি স্লিপিং দেখি, স্লিপিংয়ের পূর্বে কী হয়েছে? স্লিপ থেকে স্লিপিং, স্লিপের পূর্বে যদি স্লিপিংয়ের পূর্বে যদি কোনো সাহায্যকারী ভার্ব থাকতো তাহলে সেটা ফাইনাইট ভার্ব হতো, কিন্তু এর পূর্বে কোনো সাহায্যকারী ভার্ব নেই, সুতরাং স্লিপিংটাও কি Non-finite verb. আরও এক্সাম্পল দেখি আমরা, I have done this is work. এখানে ডান, ডানটা কি? ডানটা হলো ফাইনাইট ভার্ব। কেন ফাইনাইট ভার্ব? তার পূর্বে হ্যাভ একটা সাহায্যকারী ভার্ব, সুতরাং আমরা ডানকে বলবো ফাইনাইট ভার্ব এবং হ্যাভটা কি সাহায্যকারী ভার্ব। তারপরে আমরা যদি বলি I have done this is work, এক্ষেত্রে কিন্তু এই বাক্যটি সম্পূর্ণ হয় নাই এবং ডানটা Non-finite verb, কেননা বাক্য সম্পূর্ণ হইতে গেলে অবশ্যই সেখানে ফাইনাইট ভার্ব থাকতেই হবে। তারপরে নোট হিসাবে আমি একটা বিষয় লিখে রাখছি, সেটা হলো ফাইনাইট ভার্ব ছাড়া সেন্টেন্স হয় না। আমি আগে যে কথা বললাম সেইটাই, যে ফাইনাইট ভার্ব ছাড়া কখনোই বাক্য গঠন করা সম্ভব নয়। পরে আরও এক্সাম্পল আছে, going to school, going to school, I going to school, এটা কখনোই বাক্য সম্পূর্ণ করতে পারে না। I am going to school, অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি, এইটা হয়, কিন্তু I going to school এটা কখনোই হয় না। এর পূর্বে যদি একটা সাহায্যকারী ভার্ব থাকতো তাহলে এটা কী হতো? ফাইনাইট ভার্ব হতো এবং বাক্যটা সম্পূর্ণ হতো। আমরা পাশের যে এক্সাম্পল দেখতে পারতেছি, এইটা দেখলে আমরা বিষয়টা ক্লিয়ার মানে আরও বুঝতে পারবো। তারপরে কি I broken, এটা কত নম্বর ফর্ম? 3 নম্বর ফর্ম, ভার্বের 3 নম্বর ফর্ম। আমি বলছি ভার্বের 3 নম্বর এবং 4 নম্বর ফর্মের পূর্বে যদি সাহায্যকারী ভার্ব থাকে তাহলে সেটা ফাইনাইট, কিন্তু যদি না থাকে তাহলে সেটা Non-finite. এর পূর্বে কোনো সাহায্যকারী ভার্ব নেই, সুতরাং এটাও Non-finite. এই বাক্যটাও সম্পূর্ণ হবে না, কেননা এই বাক্যে কোনো ফাইনাইট ভার্ব নেই। এর পূর্বে যদি হ্যাভ বা হ্যাজ থাকতো তাহলে আমরা সেটাকে বলতাম ফাইনাইট ভার্ব। এই পাশের এক্সাম্পল দেখলেই আমরা সেটা ক্লিয়ার হয়ে যাব। I have broken the glass. সুতরাং কি এই ব্রকেনের পূর্বে একটা আমরা দেখতে পাচ্ছি সাহায্যকারী ভার্ব। কোন ভার্ব? Have. Have ভার্বটা সাহায্যকারী ভার্ব। আর এই সাহায্যকারী ভার্ব V3 এর পূর্বে থাকায়, V3 এর পূর্বে থাকায় ব্রকেনটা হয়ে যাচ্ছে তখন ফাইনাইট ভার্ব। কিন্তু এর পূর্বে যদি সাহায্যকারী ভার্ব আমরা না দেখতে পাই তাহলে সেটাকে আমরা বলবো Non-finite verb. আর একটা নোট লিখে রাখতে পারি আমরা, নোট যে হ্যাভ এবং অর্থাৎ have verb এর পরে সব সময় V3 হয়। যেখানে হ্যাভ বা have, have এবং হ্যাজ যদি থাকে সেক্ষেত্রে পরবর্তী যদি কোনো ভার্ব আসে সেই ভার্বটা হবে 3 নম্বর ফর্ম, অর্থাৎ পাস্ট পার্টিসিপল। এটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অ্যাডমিশন বলো, বিভিন্ন চাকরির পরীক্ষা বলো এবং একাডেমিক বলো, সব জায়গায় এখানে আসে। রাইট ফর্ম অফ ভার্ব নামে একটি চ্যাপ্টার আছে যেখানে কি আমরা দেখব এই হ্যাভ এবং হ্যাজ দেওয়া থাকে, শেষে একটা এখানে যদি ব্র্যাকেট দেওয়া থাকে তাহলে কি হবে এখানে নিশ্চয় আমরা এই নোট থেকে বলতে পারবো যে হ্যাভ ভার্বের পরে সবসময় কী হয়, V3 হয়, সুতরাং আমরা ওখানে ব্রোকেন দিতে পারবো। আশা করি ক্লাসটা থেকে একটু হলেও আপনারা উপকৃত হবেন।